গীতা এলএলবি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় অগ্নিজিৎ গীতার সাথে যেতে চাইলে গীতা বলে, বাবা আমার সাথে কারো যেতে হবে না, আমি যাব আর আসবো। তখন অগ্নিজিৎ একের পর এক কথা বলতেই থাকে আর গীতা এরই মাঝে অগ্নিজিতের চোখ আড়াল করে বেরিয়ে পড়ে। তারপর বন্নি গিনিকে ফোন করে জানিয়ে দেয় গীতা কোর্টের জন্য বেরিয়ে পড়েছে। তখন গিনি বন্নিকে ধন্যবাদ দিয়ে অধরাকে ফোন করে বলে গীতা কোর্টের জন্য বেরিয়ে গেছে। এদিকে গীতা কোর্টে আসতেই অগ্নিজিৎ ফোন করে গীতার খোঁজ নেয় আর গীতাকে উপদেশ দিতে থাকলে গীতা বিরক্ত হয়ে বলে, আমি এখন ফোন রাখছি, কোর্টে যাচ্ছি বাবা। তারপর অধরা অধ্যায় গাড়ি নিয়ে চলে আসে আর অধরা গিনিকে ফোন করে বলে, আমরা চলে এসেছি আর আমার সামনেই গীতা, সেই মহেন্দ্রক্ষণ সময় অপেক্ষা করছে। তখন গিনি রেগে গিয়ে বলে, আমাকে ফোন করেছেন কেন? তখন গিনি অনেক কথা বলে ফোনটা রেখে দেয়। তারপরে গীতাকে গাড়ি ধাক্কা দিয়ে অধরা গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে গীতাকে মুখার্জি বাড়িতে ডাক্তার এনে চিকিৎসা করায় আর অগ্নিজিৎ গীতাকে বলে, আমি বারবার করে বারণ করেছিলাম বাহিরে যেতে, তোমার ঘরে শত্রু বাহিরে শত্রু, আজও তোমাকে গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল। তখন অগ্নিজিৎ গীতাকে বলে, গীতা আমি বলে দিলাম, যদি বাচ্চার কিছু হয় তাহলে তোমার একদিন কি আমার একদিন। তারপরে স্বস্তিক গীতাকে আরএইচডি পরীক্ষার জন্য হসপিটালে ফোন করে। তার মধ্যে গিনি চলে আসে মুখার্জি বাড়িতে, এসে গীতাকে অভিনন্দন জানায়, তুই মা হতে চলেছিস। তখন অগ্নিজিৎ গিনিকে সব বলে গীতার কি হয়েছে। তখন গিনি ন্যাকা করে বলে, সে কি? এই বলে গীতাকে জড়িয়ে ধরে বলতে থাকে, তোর বাচ্চাটা নষ্ট হয়ে গেল রে বোন, তোর বাচ্চাটা নষ্ট হয়ে গেল। তখন গীতা অবাক হয় আর সন্দেহ ঢুকে যায় গিনির ওপর। গিনি মনে মনে বলে, আমি অনেক খুশি হয়েছি তোর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তখন সবাই বলে, কি বলছো এসব, তুমি কিভাবে জানলে? তুমি কি আরএসডি মেশিন নাকি যে অ্যাক্সিডেন্টটা হয়েছে তাহলে কি আর বাচ্চা থাকে? গিনি আরো বলে, তবে আমি অনেক খুশি হয়েছি তোর বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ায়, আমি তো মা হতে পারিনি তাই খুশি হয়েছি। তখনই প্রলয় সন্দেহ করে বলে, গিনি তোমাকে দেখে মনে হচ্ছে তোমার এই নাটকটা সাজানো, তুমি আগে থেকে জানতে গীতার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন গিনি প্রলয়কে কথা শোনালে প্রলয় মুখের ওপর কথা বলে দেয় গিনিকে। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।